ভালোই তো আমাকে বোকা বানিয়েছিস। মিরাজ, তোকে আমি পরে দেখে নিব।
অয়নের কথা শুনে দৌড়ে মানহার পেছনে দাঁড়ায় মিরাজ। মানহা, এবার বল কেন আসতে বললি?
ভাইয়া চলো আমরা একটু ঘুরতে যাই। এই গধূলি বেলার ওয়েদারটা আমার অনেক পছন্দের। বাসায় থেকে বোর হয়ে যাচ্ছি।
বোনের কথায় রাজি হয়ে যায় অয়ন।
তাহলে রেডি হয়ে নে, আমি রুমে যাচ্ছি।
বলে চলে যেতে গেলে মানহার ডাকে থেমে গিয়ে বলে, কি হয়েছে?
বাসা থেকে বোর হয়ে যাচ্ছি। ভাইয়া ভাবিকেও আসতে বলো না, ভাবির সাথে ভালো করে পরিচয়টাও হয়ে যাবে আর আমাদের এনজয় করাটাও হয়ে যাবে।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। এবার খুশি?
অনেক ভাইয়া।
হাসি মুখে বলে। মানহা কালো রঙের শাড়ি পরে হিজাব বেঁধে সুন্দরভাবে রেডি হয়ে বেরিয়ে পড়ে ঘুরতে। ঢাকার একটা নামি দামি রেস্টুরেন্টে বসে আছে মানহা, অয়ন আর মিরাজ। তিনজনে অপেক্ষা করছে অয়নের উডবি নীরার জন্য। অপেক্ষার অবসান শেষ করে রেস্টুরেন্টের গেট দিয়ে প্রবেশ করে নীরা আর তার ভাই। দুজনে এসে দাঁড়ায় অয়নদের টেবিলে। এসেই মানহাকে বলে,
হ্যালো ননদিনী, কেমন আছো আপু?
মানহার থেকে বয়সে ছোট নীরার।
হেই ভাবি, চলে আসছো তুমি? কতক্ষণ ধরে ওয়েট করছি জানো?
মুখ ফুলিয়ে বলে,
আরে বাবা আসবো তো, জানোই তো ঢাকা শহরে যা জ্যাম।
এতক্ষণ ননদ ভাবির কথা শুনছিল অয়ন, এবার নিজেই বলে।
আগে বসো, তারপর কথা বলো নীরা। ভাইয়া আপনিও বসেন, দাঁড়িয়ে না থেকে।
অয়নের কথায় ফোন থেকে মুখ সরিয়ে টেবিলের দিকে তাকায়। মানহা আর নীরার ভাইয়ের দুজনের চোখাচোখি হয়ে যায়। মানহা ছেলেটাকে দেখে অবাক হয়ে যায়। তার মনে পড়ে যায় সেদিনের ঘটনা, তাকে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছিল। নীরা বসে পড়ে অয়নের পাশের চেয়ারে আর নীরার ভাই বসে মানহার পাশের চেয়ারে। সেটা ছাড়া আর কোনো চেয়ারই ফাঁকা নেই। নীরা মানহাকে বলে।
আপু কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভাবি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপু আমি তোমার থেকে বয়সে অনেক ছোট, তাই আমাকে ভাবি বলো না প্লিজ।
বয়সে ছোট হলে কি হবে, সম্পর্কে তুমি আমার বড় ভাবি, আমাকে তো বলতেই হবে তাই না?
আমি এত কিছু জানি না, তুমি আমার নাম ধরেই ডাকবে।
আচ্ছা পরে দেখা যাবে।
ও শিট, আমি তো ভুলেই বসেছিলাম।
অয়ন বলে।
কি?
মানা আপুকে ভাইয়ার সাথে পরিচয় করিয়ে দেব তো, সেই জন্য তো ভাইয়াকে জোর করে ধরে বেঁধে আনছি। ভাইয়া।
বোনের ডাকে নীরার দিকে দৃষ্টি রেখে বলে।
কি?
সে ফোনে কিছু গুরুত্বপূর্ণ কাজ করছে, এজন্য এদিকে তার কোনো খেয়াল নেই।
হ্যাঁ, এবার বলো।
নড়ে চড়ে বসে কথাটা বলল।
ভাইয়া, এটা হচ্ছে মানহা আপু, আমার একমাত্র ননদিনী। আর আপু, এটা হচ্ছে আমার একমাত্র ভাই।
হাই, আমি আবরার তেজ।
নামটা শুনে চমকে যায় মানহা, কিন্তু কাউকে বুঝতে দেয় না। মুখ স্বাভাবিক রেখে বলে,
হাই, আমি মানহা খান।
জাস্ট এটুকুই কথা হয় দুজনের মাঝে, কেউ কারোর সাথে কথা বলে না। মাঝে মাঝে চোখাচোখি হয়ে যায় দুজনের। মিরাজ মুখ গোমড়া করে বলে।
আমি তোমাদের কেউ না, এভাবে পর করে দিলে আমাকে? তোমাদের সাথে কথা বলবো না। আরে
মিরাজের কথায় টেবিলের সবাই হেসে ওঠে। নীরা ফের বলে,
হায় রে আমার দেবরজি, রাগ করো না, আমি তো আছি তোমার জন্য।
গাল টেনে বলে,
ছুবে না আমাকে।
বলে হাত সরিয়ে দেয়। তারপর অয়ন খাবার অর্ডার করে। কিছু খেয়ে তারপর হাঁটতে বের হবে। ওয়েটার খাবার দিলে সেটা খেয়ে রেস্টুরেন্ট থেকে বের হয় পাঁচজনে। রাস্তায় পাশাপাশি হাঁটছে দুজন প্রেমিক প্রেমিকা, অয়ন আর নীরা। তাদের পেছনে মানহা, মিরাজ আর আবরার আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। দুজনকে প্রাইভেসি দেওয়ার জন্য আগে পাঠিয়ে দিয়েছে মানহা। গোধূলির শেষ বিকেলে হেঁটে চলেছে তারা। সূর্য মামা অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে। সূর্যের পাশ দিয়ে লালচে আভা ছড়িয়ে পড়েছে। দেখতে দেখতে নিমিষেই পুরো আকাশে কেমন যেন মেঘ জমতে শুরু করে। ছোট ছোট মেঘ গিয়ে বড় মেঘেদের সাথে মিলে যাচ্ছে। চারপাশটা কেমন অন্ধকার হয়ে আসছে। হঠাৎ এমন হওয়ায় চারপাশের মানুষগুলো ছুটে চলেছে নিজ গন্তব্যে। অয়ন আর নীরা ফিরে আসে মানহাদের কাছে। নীরা আর আবরার তাদের গাড়িতে আর অয়ন, মিরাজ, মানহা তাদের গাড়িতে উঠে পড়ে। দুজন দুজনার থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ে বাসার উদ্দেশ্যে। গাড়ি ছাড়ার পরপরই ঝোড়ো হাওয়া শুরু হয়। মানহা জানলার পাশে বসে বাইরের পরিবেশটা দেখছে। ঝুপঝাপ করে বৃষ্টি নেমে যায়। মানহা অনেক দিন পর এত কাছ থেকে বৃষ্টি দেখছে। বৃষ্টি ছুঁয়ে দেখতে মন চায় মানহার, তাই জানলা থেকে হাত বাড়িয়ে দেয়। বৃষ্টির ফোঁটা হাতে এসে পড়ে। মানহা খিলখিলিয়ে হেসে ওঠে। মানহাকে বাইরে হাত দিতে দেখে অয়ন চেঁচিয়ে ওঠে।
বোন, হাত সরিয়ে নে।
হঠাৎ অয়নের চেঁচানোয় ভরকে যায় মানহা। তাড়াতাড়ি হাত ভেতরে এনে বলে,
কি হয়েছে ভাইয়া, এমন করলে কেন?
চলতি গাড়িতে কখনো বাইরে হাত দিবি না। যদি কোনো অঘটন ঘটে যেত তখন কি হতো ভাবতো? আর কখনো দিবি না বোন।
আচ্ছা ভাইয়া।
বাসায় পৌঁছাতে পৌঁছাতে রাত হয়ে যায়। বৃষ্টি ছাড়ানোর কোনো নামগন্ধ ছিল না। সেই অবস্থায় ভিজে ভিজে বাসায় ফিরে আসে মানহারা। সময় পৃথিবীর সবচেয়ে দামি জিনিস। সময়ের সঠিক ব্যবহার করতে না পারলে জীবনে সাফল্য অর্জন করতে পারবে না। সময় থেমে থাকে না, নিজ গতিতেই চলতে থাকে। তেমনি মানহা দেশে আসছে আজ দশ দিন। আর কয়েকদিন পর অয়ন আর নীরার বিয়ে। বিয়েটা শেষ হবার পরেই সে চলে যাবে। ড্রয়িং রুমে সোফায় বসে খুব মনোযোগ দিয়ে ল্যাপটপে কাজ করছে মানহা। জবের জন্য ট্রাই করছে।
কারোর বোঝা হয়ে থাকতে চায় না সে। পাশের বাড়ির একটা মহিলা আসে মানহাদের বাসায়। মানহা মহিলাকে দেখে ভদ্রতার খাতিরে বলল,
আরে আন্টি যে, কেমন আছেন?
এই তো আছি ভালাই। তা তোমার কি খবর মানহা?
বসতে বসতে উত্তর দেয়।
জি আন্টি, আলহামদুলিল্লাহ।
তা বিয়ে শাদির কি খবর, করবা না বিয়ে?
সেসব নিয়ে ভাবিনি আন্টি।
ওমা কেন? কষ্ট করে সতীনের ঘর করলে কি এমন হতো? কপালটা তো আর পুড়তো না। দুই সতীনে মিলে ঝুলে কাম কাজ করতে পারতা, তোমারও কষ্ট কম হইতো, তার সাথে তারও।
দেখুন আন্টি, আপনি এখানে আসছেন ভালো কথা, চা বিস্কুট খান, এইসব ওইসব কথা বলেন না।
সত্যি কথাই তো কইলাম, তোমার ভালোর কথা ভেবে। আর তুমি এই কথা করছো কারোর ভালো করতে নেই।
মানহা অনেকক্ষণ ধরে মহিলার কথা মুখ বুজে সহ্য করছিল, কিন্তু আর পারল না। চিল্লিয়ে বলে ওঠে,
আমাকে কি মনে হয় আন্টি, মানুষের হাতের পুতুল যে যার মতো নাচাবে আর আমি নাচবো? আমার কোনো আত্মসম্মান নেই? সতী নিয়ে সংসার করব, মেয়ে বলে কি পচে গেছি? আচ্ছা আপনিই বলুন তো, আমার জায়গায় আপনার মেয়ে থাকলে আপনি তাকেও বলতেন সতীনের ঘর কর, একটু মানিয়ে নে? মেয়েরা কখনো স্বামীর ভাগ কাউকে দিতে পারে না, তেমনি আমিও পারিনি, তাই এজন্যই তো সেদিকে ফিরে তাকাইনি। এখন তো দিব্যি ভালো আছি, তাকে ছেড়ে তাহলে অতীতকে কেন মনে করিয়ে দিচ্ছেন? একটু ভালো থাকতে দিন না আমায়।
চিল্লিয়ে বলে ওঠে। মানহার চেঁচামেচিতে বাড়ির সকলে ড্রয়িং রুমে ছুটে আসে। মানহার মা আর চাচি কিচেন থেকে দৌড়ে আসে। মেয়েকে রেগে যেতে দেখে ধরে বসায়। মহিলাটা কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকে। অয়ন এগিয়ে এসে মহিলাকে উদ্দেশ্য করে বলল,
ফার্দার যদি দেখছি আর কখনো আমার বোনকে এভাবে হ্যারাস করতে, তাহলে আমি ভুলে যাব আপনি আমার বড়। আপনাকে যে সম্মানটুকু করি সেটা বজায় রাখুন, নইলে ভালো হবে না বলে দিলাম।
আঙ্গুল উঁচিয়ে কথাটা বলে অয়ন। মহিলা সুরসুর করে কোনো কথা না বলে এক পর্যায়ে দৌড়ে পালালো। সে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে, তার এটুকু বলা যে ঠিক হয়নি সেটা বুঝতে পেরেছে। সদর দরজায় দাঁড়িয়ে সবটা শুনছিল আবরার তেজ। মনে মনে বলে,
মেয়েটার আত্মসম্মানবোধ অনেক প্রখর, সাহস আছে বলতে হবে। নীরার থেকে শুনছিলাম মেয়েটার অতীত সম্পর্কে।
মুচকি হেসে মনে মনে বলে।
এমন মানুষই তো লাগবে, অন্যায় দেখলে সাথে সাথে প্রতিবাদ করবে, কখনো অন্যায়ের সাথে আপোষ করবে না। I like it.
দরজায় আবরারকে দাঁড়িয়ে থাকতে দেখে ইয়াসমিন বেগম এগিয়ে এসে বলেন,
আবরার বাবা, তুমি এখানে কখন আসলে? বাইরে কেন দাঁড়িয়ে আছো? ভেতরে আসো।
আন্টি এত উত্তেজিত হবেন না, আমি মাত্রই আসলাম।
বলে ভেতরে আসে। মানহা এক পলক আবরারের দিকে তাকিয়ে কোনো কথা না বলে ল্যাপটপ হাতে নিয়ে হনহনিয়ে দোতলায় হাঁটা ধরে। আবরার এক ধ্যানে তাকিয়ে থাকে মানহার দিকে। আবরার সোফায় গিয়ে বসে। অয়ন আবরারের অপোজিটে পাশে বসে। ইয়াসমিন বেগম আবরারের জন্য চা নাস্তা আনতে গেছেন। আবরার অয়ন দুজনেই চুপচাপ আছে। অয়ন সোফায় হেলান দিয়ে চোখ বুজে আছে। আবরার একবার অয়নের দিকে তাকায়। ছেলেটা মনে হয় বোনের জন্য কষ্ট পাচ্ছে। আর মানহারও চোখ ছলছল করছিল। মেয়েটার সহ্য ক্ষমতা অনেক কঠোর। অন্য কেউ হলে এতক্ষণ কান্নাকাটি করে পুরো বাড়ি মাথায় তুলত। অথচ দেখো মেয়েটা চুপচাপ নিজের রুমে চলে গেল। অয়ন তাকে আসতে বলেছিল মানহার সাথে বিয়ের ব্যাপারে কথা বলার জন্য, কিন্তু এখানে এসে দেখে এই অবস্থায়। ইয়াসমিন বেগম নাস্তা এনে আবরারের সামনে রাখে। আবরার এত সব দেখে বলে,
আন্টি কষ্ট করে এগুলো কেন আনতে গেলেন? আমি মাত্রই খেয়ে আসছি।
তুমি এই প্রথমবার আসলে, তোমাকে খালি মুখে কিভাবে ফিরাই বলো?
শুধু চা হলেই হতো, শুধু শুধু।
থামো তো, চুপচাপ খাও এগুলো, আমি আসছি।
বলে চলে গেলেন। আবরার অয়নকে বলল,
অয়ন।
সোজা হয়ে বসে অয়ন। আবরারের দিকে করুণ চোখে তাকিয়ে বলে,
সরি ভাইয়া, পরিস্থিতি এমন হবে জানলে আপনার মূল্যবান সময় নষ্ট করতাম না। Extremely sorry.
Relax Ayan, এত সরি বলছো কেন? আমি কিছু মনে করিনি। এ ব্যাপারে পরে কথা বলে নেব। ওনার এখন মনটা ভালো নেই, ওনাকে কিছুক্ষণ একা থাকতে দাও।
হুম হুম, ঠিক বলছেন ভাইয়া। আমার বোনটা অনেক নরম মনের, অনেক কষ্ট পেয়েছো।
আচ্ছা অয়ন, তাহলে আজ উঠি, অন্য আরেকদিন আসবো।
আচ্ছা ভাইয়া।
আবরার সবাইকে বলে বেরিয়ে আসে খানভিলা থেকে। মানহা ওয়াশরুমের ভেতর দরজা বন্ধ করে অঝরে কাঁদতে থাকে। চার দেওয়ালের ভেতরে তার কান্না আটকে গেছে। বাইরের কেউ শুনতে পেল না মান্নার কান্না। বাইরের কেউ শুনতে পেল না মানহার কান্না। তানিয়া বেগম দরজার সামনে দাঁড়িয়ে বার কয়েক ডাকলে মানহা বলে দেয় সে একা থাকতে চায়, কেউ যেন তাকে ডিস্টার্ব না করে। মেয়ের মন মেজাজ ভালো না বলে সবাইকে আসতে বারণ করছে। ঝর্ণার পানির সাথে মানহার চোখের পানি মিলে যাচ্ছে। ঝর্ণার নিচে বসে হাউমাউ করে কান্না করছে আর বিড়বিড় করে বলছে,
আল্লাহ, কেন তুমি আমার সাথে এমন করলে? সবাই আমাকে একটু কথা শোনায়, সবাই আমাকে কটু কথা শোনায়, কেন কেন? আমিও তো মানুষ, আর কত সহ্য করবো আল্লাহ? যার জন্য দুইটা বছর নিজের কাছের মানুষদের থেকে অনেক দূরে থাকলাম, ওই সুদূর আমেরিকাতে নিজেকে মানিয়ে নিলাম। দিন শেষে সেই ডিভোর্সি শব্দটা শুনতে হয়। নিজেকে অনেক শক্ত করে গড়ে তুলছি, তাও কেন এমন লাগছে? সবার সামনে নিজেকে কঠোর দেখালেও রাতের গভীরে আর সহ্য করতে পারি না। সবার আড়ালে চোখ থেকে পানি ঝরে, কাউকে দেখাই না, আর দেখাবও না। আল্লাহ আমাকে আর ধৈর্য দাও, আল্লাহ আমাকে আরও ধৈর্য দাও। সামনে আরও কঠিন সময় পার করতে হবে।
ঝর্ণার নিচ থেকে উঠে দাঁড়ায় মানহা। তার চোখের পানি মানায় না। ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয় মানহা। রুমে এসে আয়নার সামনে দাঁড়ায়, নিজেকে আয়নায় খুঁটিয়ে খুঁটিয়ে দেখে।
আমি কি দেখতে খুব খারাপ, যার জন্য রূপম আমাকে ছেড়ে অন্য একটা মেয়েকে বিয়ে করলো? আমার মাঝে কি নেই যার জন্য পরকীয়া করতে হলো? রূপে গুণে সব দিক দিয়েই তো ছিল, তাও তাকে বেঁধে রাখতে পারলাম না। মেয়েটা শুধু আমার থেকে একটু ফর্সা, মানে মেয়েটা সাদা ফর্সা আর আমি হলদে ফর্সা, তাতেই বিমোহিত হয়ে গেল। হায় রে মানুষ!
তাচ্ছিল্যে হেসে ওঠে মানহা, বিড়বিড় করে বলল,
কখনো কোনো পুরুষ জাতিকে বিশ্বাস করব না। I hate you. নিজেকে আর কারোর মায়ায় জড়াবো না। আমি ঘৃণা করি পুরো পুরুষ জাতিকে। সবাই সমান, তারা কখনো এক নারীতে আসক্ত থাকতে পারে না। তোমাকে কখনো ক্ষমা করব না রূপম। তোমাকে আমি ছেড়ে দিলেও প্রকৃতি তোমাকে ছাড়বে না। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, সেটাই হবে, দেখিয়ে নিও, সেটাই হবে, দেখে নিও। থাকবো না এই শহরে, চলে যাব অনেক দূরে, সেখানে আমাকে কেউ কিছু বলতে পারবে না। বিষাক্ত শহরে থাকতে চাই না, কেউ ছুতে পারবে না আমাকে। সবাইকে সবাইকে ছেড়ে চলে যাব, সেখানে অন্তত মন খুলে নিঃশ্বাসটা তো নিতে পারবো। ভাইয়ার বিয়েটা ভালোই ভালোই হয়ে গেলেই চলে যাব আমি। কাউকে না বলে যেমন আসছি তেমনই কাউকে না বলে চলে যাব এই শহর ছেড়ে।
একটা সুতির থ্রি পিস পরে নিচে নামে মানহা। সে জানে তার জন্য এখনও কেউ মুখে ভাত তোলেনি, তাই জন্য তাড়াতাড়ি করে নিচে আসে। তার খিদে না লাগলেও বলতে হচ্ছে খিদে লাগছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে পুরো ড্রয়িং রুমটায় সে চোখ বুলিয়ে নেয়। তার দুই ভাই পাশাপাশি সোফায় বসে আছে। মা দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি মুছছে। মেয়ের পাশে বড় চাচি দাঁড়িয়ে সান্ত্বনা দিচ্ছে। নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয় মানহার। আল্লাহ তাকে এত সুন্দর একটা পরিবার দিয়েছে। সিঁড়ি থেকেই চেঁচিয়ে বলে,
আম্মু খুব ক্ষুধা লাগছে, খেতে দাও।
বোনকে স্বাভাবিক দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে অয়ন। অনেক ভয় ছিল যদি কিছু করে ফেলে। তানিয়া বেগম হাসি মুখে বলে,
আয় মা, আমি খেতে দিচ্ছি, তোর জন্য না খেয়ে আছে সবাই।
মানহা জানতো এমনটাই হবে, তাই জন্যই তো আসছে। সে না আসলে যে সবাই না খেয়েই থাকতো। মিরাজ উঠে এসে বলে,
আপু ঘড়ি দেখো কয়টা বাজে, আমি কখন ভার্সিটি যাব আর কখন খাবো? আমি গেলাম ক্যান্টিন থেকে কিছু খেয়ে নিব।
বলে চলে যেতে গেলে মানহা হাত ধরে দাঁড় করিয়ে দিয়ে বলে,
তুই দুইটা মিনিট বস, আমি আসছি।
বলে কিচেনের দিকে দৌড় দেয়। মানহার কাণ্ডে সকলে অবাক হয়ে যায়, কি করছে মেয়েটা? মানহা প্লেটে ভাত এনে মিরাজের পাশে বসে ভাত মাখাতে মাখাতে হা করতে বলে। মিরাজ হা করলে এক লোকমা ভাত মুখে পুরে দেয় মানহা। ইয়াসমিন আর তানিয়া দুই জায়ে মিলে ভাই বোনের ভালোবাসা দেখে। মিরাজকে খাইয়ে দিচ্ছে দেখে অয়ন মুখ গোমড়া করে বলে,
আজ একটা বোন নাই বলে অন্যের বোনের ভালোবাসা দেখতে হচ্ছে। একটা যদি।
আর কথা বলতে পারল না অয়ন। পারবে কি করে, মানহা অয়নের মুখে যে ভাত ঢুকিয়ে দিচ্ছে। তিন ভাই বোন খুনসুটি করে খাওয়া শেষ করে। অয়ন মানহাকে খাইয়ে দেয়। ভাই বোনের এত সুন্দর মুহূর্ত দেখে মুগ্ধ হয় সবাই। মিরাজ আর অয়ন বাসা থেকে চলে গেলে মানহা বাড়ির ছাদে দোলনায় গিয়ে বসে। মেঘলা আকাশ বিধায় রোদের তেজ নেই, হালকা হালকা রোদে পরিবেশটা ভালোই লাগছে তার কাছে। আনমনে আকাশের পানে তাকিয়ে থাকে। জীবনটা এলোমেলো হয়ে গেছে তার। জীবনের হিসাব মেলাতে ব্যস্ত সে। জীবনের মানেই খুঁজে পায় না আজকাল। মাঝে মাঝে নিজের জীবন নিজে শেষ করে দিতে মন চায়। আত্মহত্যা মহাপাপ, নইলে কবেই আত্মহত্যা করত। মানুষের বিষাক্ত কথা শুনতে শুনতে তার কান পচে গেছে। ছাদে ঝোলানো দোলনায় গিয়ে বসে পড়ে মানহা। আকাশ মেঘলা বিধায় রোদের তেজ নেই, হালকা হালকা রোদে পরিবেশটা ভালোই লাগছে তার কাছে। উদাসীন হয়ে চেয়ে থাকে আকাশের পানে। হঠাৎ মানহার ফোনে একটা কল আসে। আননোন নাম্বার দেখে খানিকটা অবাক হয়। তার নাম্বারটা অপরিচিত কারোর কাছে নেই, তাহলে কে কল করছে ভাবায় মানহাকে। প্রথমবার বেজে বেজে কেটে যায়। কল রিসিভ করবে কি করবে না দ্বিধায় পড়ে। মানহার ভাবনার মাঝেই আবার কল আসে। এবার রিসিভ করবে বলে ভাবে জরুরি কিছু আছে বলতে ফোন দিতে পারে। ফোনটা রিসিভ করে কানে নেয় মানহা। ফোনের ওপাশ থেকে কেউ কথা বলছে না। মানহাও চুপ করে আছে। দুজন দুজনের নিঃশ্বাসের শব্দ শুনছে, কিন্তু কথা বলছে না। ফোনের ওপাশের জন্য কি বলে শুরু করবে সেটাই বুঝতে পারছে না। বলতে গিয়ে বারবার থেমে যাচ্ছে। মানহা বিরক্তি নিয়ে জিজ্ঞেস করে,
এই কে রে ভাই আপনি? খেয়ে দেয়ে কাজ কাম নেই? ফোন দিয়ে যেহেতু কথাই বলবেন না, তাহলে ফোন দেওয়ার মানে কি? যত সব আজাইরা লোকজন। কথা বলতে এত সমস্যা থাকলে ফোন দিয়ে বসে আছেন কেন? ফোনটা কেটে দিলেই তো হয়, নাকি টাকা বেশি হয়ে গেছে কোনটা?
বলে থেমে যায় মানহা।
বনবিড়াল,
গম্ভীর পুরুষালী কণ্ঠে থমকে যায় মানহা। তাকে কি বলল?
কি বললেন আপনি?
বনবিড়াল।
ফোন দিচ্ছেন কেন? কে আপনি? কাকে চাই? বনবিড়াল কে?
উপস, এতগুলো প্রশ্ন একসাথে করলে উত্তর দিব কেমনে? তার থেকে ভালো ধীরে সুস্থে বলুন।
বনবিড়াল কে? কেন ফোন দিচ্ছেন?
মন ভালো হয়েছে তোমার?
মানে?
শোনো মেয়ে, তোমাকে একটা কথা বলি। মানুষের কাজ কথা লাগিয়ে বেড়ানো। কে কি বলল তাই নিয়ে মন খারাপ করার কোনো মানেই হয় না। তুমি নিজে কেমন সেটা বড় বিষয়। অন্যের কথায় কান দিলে তোমারই খারাপ লাগবে, তুমিই কষ্ট পাবে। এটাই তাদের কাজ, যাতে তুমি কষ্ট পাও। বুঝেছ আমার কথা?
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামে লোকটা। এতক্ষণ চুপ করে সবটা শুনছিল মানহা। লোকটা ঠিকই বলেছে, অন্যের কথায় কান দিলে নিজেরই খারাপ লাগবে।
কি হলো, চুপ কেন?
মানহা নিজের ভাবনা থেকে বেরিয়ে এসে উত্তর দেয়,
হ্যাঁ বুঝছি, বাট কে আপনি? আমার নাম্বার পেলেন কোথায়?
আচ্ছা রাখি এখন, পরে কথা বলবো, আমি এখন ব্যস্ত আছি।
আরে আমার একটা প্রশ্নেরও তো উত্তর দেননি, আর এখন ব্যস্ততা দেখাচ্ছেন, খুব ভালো।
বনবিড়াল, সত্যি আমি অনেক ব্যস্ত, পরে কথা বলবো, আর মন খারাপ করে থেকো না।
বলে কল কেটে দেয়। ফোনের ওপাশে থাকা লোকটা মুচকি মুচকি হাসে মানহার মুখের এক্সপ্রেশনের কথা ভেবে। মানহা ফোন হাতে নিয়ে ভ্যাবলার মতো তাকিয়ে থাকে ফোনের স্ক্রিনে। আননোন নাম্বার থেকে ফোন দিয়ে তাকে এতগুলো কথা বলল, অথচ লোকটা তার পরিচয় দিল না আজও।
লোকটা আমাকে চেনে কিভাবে? আর আমার যে মন খারাপ এটাই বা জানলো কি করে? আবার আমাকে বন বিড়াল বললো। উফ আল্লাহ, সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। হায় আল্লাহ, জীবনটা কেন এমন জটিল করে দিচ্ছ?
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।